সকলকে জানাচ্ছি শারদীয় দুর্গা উৎসবের একটা প্রীতি এবং শুভেচ্ছা। আজকে চলছে মহাষষ্ঠী, সেই সূত্রে আমি আপনাদেরকে মহাষষ্ঠীর শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আছে আমি বনানীর পূজা প্যান্ডেলে, পূজা প্যান্ডেলের মাঠে। এবারের থিমটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমি যদি মাঠটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই, মাঠে এখনো অনেক দর্শনার্থী রয়েছে। এই পাশটায় রয়েছে খাবারের স্টলগুলো, এই পাশে এই পাশে রয়েছে স্টেজ। আর এবারের থিমটা মূলত গ্রাম বাংলার যে ঐতিহ্য রয়েছে, বাঁশ, বাঁশের তৈরি কারুকার্য দিয়ে সাজানো হয়েছে অনেক সুন্দর করে। মন্দিরের কাজ এখনো চলমান রয়েছে, আশা করি আগামীকালকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, একটুখানি বাকি আছে। চলুন আমরা একটু ভিতরে ঘুরে আসি, ভিতরে দর্শন করে আসি মাকে। যদিও আজকে মন্দিরের সমস্ত কাজ লাইটিং এর কাজ চলমান রয়েছে, সেজন্য মাকে হয়তো ভালোভাবে আমি আপনাদেরকে দেখাতে পারবো না, তবুও যতটুকু দেখানো যায় আমি ভিতরটা দেখানোর চেষ্টা করছি। ভিতরের পরিবেশটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, অপূর্ব। মন্দিরের ভিতরে প্রচুর দর্শনার্থী আজকেও সমাগম হয়েছে। মায়ের কাছাকাছি যেতে পারবো না, তবুও আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব। লাইটিং এর কাজ চলছে, এই জন্য পুরোপুরিটা দেখানো যাচ্ছে না, তবে আমি আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করছি যথাসম্ভব। অনেক সুন্দর হয়েছে এবারের প্রতিমা। জয় মা দুর্গা। আজকে ভালো করে তো লাইটিং এর রেলিংটার জন্য দেখা যাচ্ছে না, কালকে যারা সপ্তমীতে আসবেন অবশ্যই ভালোভাবে দেখতে পাবেন। এখানে হয়তো আজকে কোনো অতিথি আসবেন, সেই জন্য বিশেষ ব্যবস্থা চলছে। তো ভিডিওটা শেয়ার করে আমাদের পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সেই সূত্রে শুভ শারদীয়া।